আপডেট হলো, চীন কিছু বিশেষ ধরনের খনিজ পদার্থ অন্য দেশে পাঠানো নিয়ে খুব কড়াকড়ি শুরু করেছে। এই খনিজগুলিকে রেয়ার আর্থ বলা হয়, যা মোবাইল ফোন, কম্পিউটার, চিপস, মিসাইলের মতো জরুরি জিনিস বানাতে কাজ করে। বিশ্বের বেশিরভাগ রেয়ার আর্থ খনিজ চীন একাই যোগান দেয়, তাই তারা যখন খুশি এর রপ্তানি আটকাতে পারে। চীন বলেছে যে তারা নিজের দেশের সুরক্ষার জন্য অন্য দেশ যাতে এই খনিজগুলি ব্যবহার করে সাময়িক শক্তিশালী না হয়ে ওঠে, তার জন্য এর পদক্ষেপ। চীনের এই সিদ্ধান্তের ফলে গোটা বিশ্বের সেমিকন্ডাক্টর, চিপস ইন্ডাস্ট্রি, গাড়ি, প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে বড় সমস্যা তৈরি হবে। জিনিসপত্রের দাম অনেক বেড়ে যাবে। ভারতও এই খনিজ সম্পদের জন্য চীনের ওপর অনেকটাই নির্ভরশীল, তাই ভারতের প্রতিরক্ষা ও প্রযুক্তি শিল্পে এর খারাপ প্রভাব পড়বে। এই সমস্যা থেকে বাঁচতে ভারত সরকার এই বিরল খনিজ তৈরির জন্য সাত হাজার তিনশো কোটি টাকার একটি নতুন বড় প্রকল্প চালু করেছেন। প্রকল্পের লক্ষ্য হলো তারা চীনের ওপর ভরসা না করে নিজের প্রয়োজনীয় খনিজ নিজেরাই তৈরি করতে পারে। সোজা কথায়, চীন তার খনিজ সম্পদকে একটি হাতিয়ার হিসাবে ব্যবহার করে গোটা বিশ্বের ওপর চাপ সৃষ্টি করতে চলেছে। ভারত এখন এই চাপ থেকে বেরিয়ে আসার জন্য নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। আমেরিকা যখন চীনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দেয়, তখন চীনের এই পদক্ষেপ আমেরিকাকে দারুণভাবে প্রভাবিত করবে। এরকমই বিভিন্ন দেশ বিদেশের বিভিন্ন আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।